আমেরিকা ইরানের মধ্যে একটা বড় ধরনের সংঘর্ষ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং এটা পুরো পৃথিবী জুড়ে আলোচনা সৃষ্টি করেছে যে আসলে ইরান এবং আমেরিকা সরাসরি কোনো সংঘাতে জড়াবে কিনা। এই বিষয়টি আসলে ক্লিয়ার হওয়া যাবে যদি আপনি একটু বিস্তারিতভাবে বিষয়টি খেয়াল করুন যে ইসরায়েল গাজা দখলের প্রায় শেষ প্রান্তে এবং তারা কিন্তু ওইখানে নির্বিচারে এখন বোম্বিং করছে। এই বিষয়টি এর বিরুদ্ধে গিয়ে পুরো মুসলিম বিশ্বের কোনো একটি দেশও নেই যে প্রতিবাদ করবে। যেখানে একটি মাত্র দেশ ছিল সেটা হচ্ছে ইরান। এখন ইরানকে কিভাবে থামিয়ে রাখা যায়, ইরান যেন কোনো রকম কোনো পদক্ষেপ না নিতে পারে এই গাজার ব্যাপারে, তো ইরানকে কিভাবে থামিয়ে রাখা যায়, সেখানে ইরানকে সব দিক থেকে নিষ্ক্রিয় করার জন্যে একটাই পথ আছে, ইরানকে থ্রেটের উপরে রাখা। তো ইরানকে বড় ধরনের থ্রেট না দিলে ইরান হয়তোবা চুপ থাকবে না, আর সেই জন্যেই কিন্তু আমেরিকা ইরানের একটা যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়ে গেছে বর্তমান সময়ে। যারা বর্তমান রাজনীতির পুরো বিশ্ব জুড়ে এইরকম রাজনীতির খোঁজখবর রাখে তারা এই বিষয়টি খুব সহজ অনুমান করতে পারবে। কারণ আপনি যদি তুরস্কের ব্যাপারে দেখেন, তুরস্ককে পুরো বিশ্বের মুসলমানরা অনেক সময় তাদের ত্রাণকর্তা হিসেবে মনে করে, কিন্তু বর্তমান তুরস্ক কি সেই আগের তুরস্ক আছে বা আগের তুর্কিরা আছে? নাই। কারণ তারা এখন সব কিছুর দিক দিয়ে তাদের নিজেদের স্বার্থটাই সবার আগে দেখে। আপনি আজারবাইজান আর্মেনিয়ার ক্ষেত্রে যদি দেখেন, তারা আজারবাইজানকে সাহায্য করেছে সরাসরি কোনো সৈন্য দিয়ে না, তাদের ড্রোন দিয়ে হেল্প করেছে, বিভিন্নভাবে অস্ত্র দিয়ে হেল্প করেছে। সেখানে তাদের পথ ছিল এবং তাদের কাছাকাছি দেশ, সেই জন্য তাদেরকে হেল্প করেছে। কিন্তু অন্য কোনো বিশ্বের দেশকে তারা তেমনভাবে মানে মুসলিম হিসেবে সাপোর্ট করে একমাত্র তাদের সৈন্য দিয়ে জনবল দিয়ে রক্ষা করবে তেমন কোনো উদাহরণ কিন্তু নাই। তুরস্ককে অনেক আগেই কিন্তু ঠান্ডা করে ফেলা হয়েছে। একদিকে তুরস্ককে ইউরোপীয় ইউনিয়নের সংযুক্ত করবে বলে মূলা ঝুলিয়ে রেখেছে, ওইদিকের আশায় আশায় তুরস্ক কিন্তু বর্তমান বিশ্বের মুসলিমদের সাথে খাপ খাওয়াতে পারছে না। শুধু তাদের বিভিন্ন টিভি সিরিয়ালগুলোতে আমরা তাদের ইসলামিক বা মুসলিম ভাবধারাগুলো দেখি, বাস্তবিক অর্থে তারা কিন্তু সেই রকম পথে নাই।
পুরো মুসলিম বিশ্বের যেদিকে একটা আশা ছিল সেটা হচ্ছে ইরান, কিন্তু ইরানকে বিভিন্ন ফ্রন্ট থেকে নিষ্ক্রিয় করে ফেলা হয়েছে। যেখানে ইরান থেকে সাহায্য পেয়ে লেবানন থেকে ফিলিস্তিনিদের জন্য কিছু সাহায্য করা হতো সামরিকভাবে, সেটাও বন্ধ। ইয়েমেন থেকে কিছু করা হতো, সেইখানে আমেরিকা নির্বিচারে হামলা হচ্ছে, সেটাও বন্ধ। সিরিয়ায় তারা নিষ্ক্রিয়, যদিও সিরিয়ার ব্যাপারটা আলাদা। সিরিয়ায় বাশার আল আসাদ ছিল একজন জালিম শাসক, সেখানে মুসলিমদেরই নিরাপত্তা ছিল না। অনেকে বলে হয়তো বাশার আল আসাদের সাথেও ইসরায়েলের ভালো সম্পর্ক ছিল, ইসরায়েল এখান থেকে হেল্প নিত আরও। তো বাশার আল আসাদ দিয়েও মুসলমানদের কোনো উপকার হতো না। জর্ডান, মিশর বলুন, তারাও নিষ্ক্রিয়, তারা নিজেদের স্বার্থের বাইরে যেতে পারছে না। এমনকি তাদের দেশের মানুষেরা কিন্তু বড় ধরনের আন্দোলন বা কিছু করছে না। তো এমন অবস্থায় ফিলিস্তিনের গাজা, অর্থাৎ ফিলিস্তিন মুছে যাবে, হয়তোবা মুছে গিয়েছে। আমরা এখনো আশায় আছি যে ফিলিস্তিন আছে, কিন্তু ফিলিস্তিন নেই, করার কিছু নেই। পুরো মুসলিম বিশ্ব চুপ থাকবে আর দেখবে, এটাই হয়তোবা বর্তমান মুসলিম বিশ্বের নিয়তি। নয়তো জাতিসংঘ বলুন, বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো বলুন, সব নিশ্চুপ। গাজায় এরকম নির্বিচারে হামলা হচ্ছে, সাধারণ মানুষ, বাচ্চা, শিশু, কাউকে রেহাই দিচ্ছে না। পুরো পৃথিবী জুড়ে 150 থেকে 200 কোটি মুসলমান। এত মুসলমান দিয়ে কি হবে বিশ্বের? তাদের চোখের সামনে গাজা শেষ। এখন আমাদের দোয়া করা ছাড়া হয়তো আর কিছুই করার নেই গাজার জন্যে, ফিলিস্তিনের মানুষের জন্য, অসহায় মানুষের জন্যে। আমরা সাধারণ মানুষরা শুধু দোয়াই করতে পারি। তাদের কন্ট্রোলে সব, ইসরায়েলের কন্ট্রোলে সব। আপনি ফেসবুকে কিছু বলতে পারবেন না, ইউটিউবে কিছু বলতে পারবেন না, তাদের ব্যাপারে কোনো ভিডিও শেয়ার করতে পারবেন না, পোস্ট করতে পারবেন না। ইসরায়েলের বিরুদ্ধে গেলে আপনার বিরুদ্ধে অ্যাকশন আসবে। হয়তোবা আমাদের মতো যারা ইউটিউব থেকে, ফেসবুক থেকে টাকা ইনকামের আশা করে না, তারা হয়তোবা কিছু কথা বলে।
কিন্তু তাদের কন্ট্রোলেই সব। আমেরিকা এবং ইউরোপের ধরুন ব্রিটেন, তারা কিন্তু পুরো বিশ্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা কিন্তু হেল্প করছে ইসরায়েলকে, সব দিক দিয়ে হেল্প করছে, সামরিক দিক দিয়ে, টেকনোলজির দিক দিয়ে, আধুনিক অস্ত্রশস্ত্রের দিক দিয়ে, সব দিক দিয়ে তারা হেল্প করছে। অথচ আমাদের মুসলিম দেশগুলো তেমন কোনো সাপোর্টই করে নাই, এমন কোনো সাপোর্টই ফিলিস্তিনের জন্য করে নাই। সেই 65 সালে 6 দিনের জন্য যুদ্ধ করেছিল, সেই যুদ্ধতে তারা হেরেছে। 6 দিন যুদ্ধ করে হারা জেতার কোনো ফলাফল নির্ধারিত হতে পারে, ওইটা কোনো যুদ্ধই ছিল না। 6 দিনের জন্য আসলে কোনো যুদ্ধ হয় না, এটা অ্যাটাক পাল্টা অ্যাটাক ছিল, এটা শেষ হয়ে গিয়েছে। তো ওই সময়ে আসলে যদি ওই সময়ের যে নেতারা ছিল, বিশ্বের যা মুসলিমরা ছিল, তাদের মন মানসিকতা হয়তো অনেক উন্নত ছিল বর্তমান মুসলমান থেকে। বর্তমান মুসলমান বলতে কেউ নেই, বর্তমানে যারা আছে মুসলমানের অর্ধেকের বেশি মুনাফিক। 200 কোটি বললে 150 কোটি মুনাফিক। আর যারা আছে তারা এই মুনাফিকদের চাপে পিষ্ট হয়ে নিশ্চুপ, কিছু করার নেই। একমাত্র আল্লাহ ছাড়া আমাদের।